নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হলে, যুক্ত হচ্ছে, যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, আর যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও পার্টনারের সঙ্গে, কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকে। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। তো চলো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা পার্টনারের সাথে মিলবে, কিছুটা দুজনের সাথে মিলবে। যতটা মিলবে ততটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে না সেটা ছেড়ে দিও, বাদ বাকিটুকু কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার নেবো, একটা যেমন তোমাদের জন্য রোজে রোজ বার্তা বা ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো। এখান থেকে দুটো কার্ড নেবো আর এখান থেকে ছটা কার্ড নেবো। দুটো কার্ড নিয়ে দেখে নেবো কে সকাল সকাল তোমাদের কথা ভাবছে, কে মন থেকে তোমাদের কথা ভাবছে সকাল সকাল। আর ছটা কার্ড থেকে দেখে নেবো সে কেন ভাবছে আর কি ভাবছে। চলো দেখে নি, সকাল সকাল দেখে নি যে সে সকাল সকাল কে তোমাদের কথা ভাবছে। কে সকাল সকাল তোমাদের কথা ভাবছে। চলো। হুম, যে সকাল সকাল তোমাদের কথা ভাবছে সে কিন্তু প্রথমেই যেটা ভাবছে সেটা হচ্ছে সম্পর্কটাকে নতুন করে শুরু করা। হয়তো তোমরা আজকে যারা দেখছো ফার্স্ট কার্ড সবসময় বলি একটা দখল রাখে, তো আজকে যারা দেখছো বেশিরভাগ ক্ষেত্রে যারা সেপারেশনে আছো বা নো কন্ট্যাক্টে আছো, তার জন্য তোমার পার্টনারের সকাল সকাল যেটা মনে আসছে যে তোমাদের সঙ্গে নতুন শুরু, নতুন শুরুর কথা মানে নিশ্চয়ই সম্পর্কটা ছিল, আবার করে সে নতুন শুরু করতে চাইছে। এখানে এরম নতুন শুরুর কথা বলছে না যেটা একদমই ছিল না। The fool card বলে আবার শুরু, ঠিক আছে? যেখানে আবার কথা আসছে তো ডেফিনেটলি এটা পুরোনো কোনো সম্পর্ক যেখানে তোমরা সেপারেশনে আছো বা তোমাদের কোনো রকম কোনো কিছু সমস্যা হয়েছে যেখান থেকে তোমরা একটু আলাদাও হয়েছো, আবার সেখান থেকেই চাইছো সবটুকু ঠিক করে এগোতে। এখানে একটা কথা তো নিশ্চয়ই বলতে হবে, যেটা হচ্ছে যে দেখো, এই ব্যক্তি চায় নতুন করে শুরু করতে, এই ব্যক্তি তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটাকে রিলিজ করতে চায়, আর এই ব্যক্তি যে যে নেগেটিভিটি গুলো তোমাদের সম্পর্কে বারবার এসেছে সেগুলোকে বন্ধ করতে চায়। এই ব্যক্তি অনেক কিছু ভাবনা চিন্তা আছে, ঠিক আছে? সকাল সকাল যে তোমার কথা ভাবছে সে শুধু তোমার কথা ভাবছে না, তোমাদের সম্পর্ক নিয়েও ভাবছে। যদিও বলেছি আমরা সম্পর্কের কথা দেখে নেবো, কিন্তু এখানে সম্পর্কের কথাও তোমরা ভাবছো কেউ, ঠিক আছে? কেউ তো ভাবছে সম্পর্কের কথা, সে মন থেকে ভাবছে যে কি করা যায়, হুম, কিভাবে সম্পর্কটাকে ঠিক করা যায় সেগুলো ভাবছে, আর নতুন করে শুরুর কথা অতি অবশ্যই ভাবছে। চলো, যদিও বা এই কার্ড আমাকে খুব বেশি মেসেজ কিছু দিল না, তাও দেখে নেবো, কেননা এই মুহূর্তে তোমার পার্টনার নতুন করে শুরু, আর শুরুর আগে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কি করে সমাধান হবে সেই দুটো নিয়ে বেশি করে ভাবছে। দেখে নেবো তাও কে ভাবছে। আচ্ছা, এখানে তোমরা কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো। দেখো, পূর্ণিমা এনার্জিটা তো ডেফিনেটলি থাকবে, এবং সেখানে তোমাদের হয়তো যারা সত্যিকারের টিএফ জার্নিতে আছো তাদের কিন্তু অনেকটা যথেষ্ট একটু এনার্জি শিফট হবে, পরিবর্তন হবে। আর এই প্রত্যেকটা পূর্ণিমা অমাবস্যা এফেক্ট করে সব সম্পর্কের উপরে, বিশেষ করে যেগুলো স্পিরিচুয়াল সম্পর্ক সেখানে তো এফেক্ট পড়ে। এখানে যারা টুইন্সে আছো তারা তো এফেক্টেড নিশ্চয়ই, কিন্তু সেটা ভালো না খারাপ আমি পরে টুইন্সের রিডিং আজকে দেবো বেলায়, তো সেখান থেকে নিশ্চয়ই দেখতে পেয়ে যাবে। কিন্তু এখানে যেটা বলছি যে তোমাদের কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, সে মন থেকে চাইছো সম্পর্কটাকে সব ঠিক করে ফেলতে, এবং দেখো কোথাও কেউ তোমরা একে অপরকে সাপোর্ট করতে চাইছো, তুমি তাকে তার মতন সাপোর্ট করতে চাইছো, সে তোমাকেও সাপোর্ট করতে চাইছে, যেটা সম্পর্ক ভীষণভাবে দরকার। আর কোথাও একটা তোমরা এতটাই একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত বা এতটাই অপরে একে অপরের পরিপূরক যে তোমাদের না অন্য কারোর জন্য ভাবা বা অন্য কারোর জন্য কিছু করা তোমাদের কাছে একটু টাফ ব্যাপার, তোমরা এগুলো করতে পারো না।
করতে পারো না বলাও ভুল হবে, হয়তো সেটা করে তোমরা মন থেকে শান্তি পাও না, বা এই সম্পর্কটা অন্য কোথাও থেকে পুষিয়ে নেওয়া তোমাদের পক্ষে সম্ভব না। এই এনার্জি কখনোই পাওয়া যায় না। একটা জিনিস ভালো করে জানো যে, যে সম্পর্কে স্পিরিচুয়ালিটি আছে, যে সম্পর্কের মধ্যে কিছু কিছু একটা আলাদা আছে, সেই সম্পর্ক কখনো অন্য কোনো সম্পর্কের মতন হয় না। সে ঠিক আছে, সেই সম্পর্ক শুধু সেই মানুষের সঙ্গেই কমপ্লিট হয়। তো তোমরা এখানে যারা সেপারেশন আছো সেটা খুব ভালো করে ফেস করছো। তোমরা জানো যে আমরা যে সেপারেশনে আছি আমাদের পক্ষে সম্ভব নয় যে আলাদা করে থাকা বা আলাদা হওয়া বা এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া, কারণ এগুলো তোমাদের যেহেতু খুব তোমরা আহ রুটটা কানেক্টেড, তোমাদের আহ হৃদয় বলো আত্মা বলো এগুলো কানেক্টেড, তো এই কানেকশন অন্য অন্য কানেকশনের মধ্যে তোমরা বেরিয়ে যাওয়ার কথাটা ভাবতে পারবে না। এখানে তোমরা কোনো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো যারা খুব ভালো হাই ভাইব্রেশনে আছো, আর কেউ ডিল করছো একদম নিজের কাউন্টার পার্টির সঙ্গে, বা হতে পারে সেটা পাস্ট লাইফ কানেকশন, আর হতে পারে সেটা কোনো পজিটিভ কানেকশন। এটাও হতে পারে যে সবটুকু দিয়ে তোমরা একে অপরের কাছে এসেছো, সবটুকু দিয়ে তোমরা একে অপরকে ভালোবাসো। এবং তোমাদের সম্পর্কের এখন এই মুহূর্তের আহ সিচুয়েশনটা তো খুব একটা পরিষ্কার না, কারণ এখানে সেপারেশন দেখাচ্ছে, কিন্তু সেই সেপারেশন থ্রি ডি, ঠিক আছে, তোমরা ফিফটি তে ভীষণভাবে কানেক্টেড, তোমরা সেখানে একে অপরের থেকে আলাদা হওই না। আচ্ছা, এই কার্ডটা নেওয়ার কথা ছিল না আমার, তো আজকে দুটো কার্ড নেওয়ার ছিল, জানি না তিনটে এলো কেন, হয়তো বা তোমাদের কোনো মেসেজ আছে, যেহেতু এনার্জিটাও সেরকমই আছে। তো এখান থেকে একটা জিনিস দেখো, যে তোমাদের কথা মন দিয়ে ভাবছে সে কিন্তু সকাল সকাল যে তোমাদের কথা মন থেকে ভাবছে, এই ব্যক্তি খুব সৎ, যাকে ট্রাস্ট করা যায়, ঠিক আছে। এই ব্যক্তির মনে প্রচুর ইমোশন আছে, এই ব্যক্তি নিজে যেটা ঠিক করে সেটাই শোনে, এই ব্যক্তিকে শোনানো কিন্তু সম্ভব না। কেউ কিছু বললো আর সেটাই সে শুনে নিল এরকম কিন্তু না, সেই কথাটা সে একদম শেষ পর্যন্ত যাবে। যদি শোনার মতন হয় ডেফিনেটলি শুনবে, সেরকম নয় যে শুনবেই না, কিন্তু ওই কেউ কিছু বললেই সেটা শুনে নিল সেরকম কিন্তু না, সেটা তার তার মতন করে দেখে বুঝে তবে সে শুনবে। এখানে তোমার জন্য তার প্রচুর ইমোশন আছে, কিন্তু এই সময় এই ব্যক্তি খুব ডিস্টার্ব আছে, হ্যাঁ। আর এই ব্যক্তি মেডিটেশন করে মানে কিছুটা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত, আবার জাজমেন্টের কার্ড এসছে মানে বুঝতে পারছো সেটা কিছুটা প্র্যাকটিক্যাল কিছুটা স্পিরিচুয়াল, দুটো গুণই তার মধ্যে আছে। এই ব্যক্তি খুব ভালো গাইড করবে, খুব ভালো প্রোটেকশন দেবে, কোনো গভর্নমেন্ট জবে থাকতে পারে, কোনো অথরিটি কোনো ফিগারে থাকতে পারে, বা এমন কোনো মানুষ যে সবার বিরুদ্ধে গিয়েও সত্যের সঙ্গে থাকবে, ঠিক আছে, এরকম কোনো মানুষ। তাতে হয়তো সে অনেক নিজের লোকের কাছে খারাপ হবে, তাও কিন্তু সে যেটা সঠিক সেটা বলবে। এই ব্যক্তি কাজের জায়গাতেও সৎ, এই ব্যক্তির মনে প্রচুর ইমোশন আছে, হ্যাঁ, তোমার জন্য। হয়তো বা এই মেসেজটা আসবে বলেই আমি তিনটে কার্ড নিয়ে ফেললাম, কিন্তু দেখো যে সকাল সকাল তোমাদের মন থেকে ভাবছে, নতুন করে শুরু চাইছে, সেই শুরুতে কোনো নেগেটিভিটি চাইছে না, কেননা সে তোমার সঙ্গে সোল কানেকশন ফিল করে, তুমি তার কাছে একটা আলাদা। আর এখানে দেখো প্রচুর ইমোশন আছে এবং এই ব্যক্তি তোমাকে যথেষ্টভাবে একটা সুবিচার দিতে চায়, ঠিক আছে। এবার চলো এখান থেকেও দেখে নিই, এখান থেকে ছটার বদলে পাঁচটা কার্ড নেবো আর দেখে নেবো যে সকাল সকাল সে কি ভাবছে। কি ভাবছে তো পেয়ে গেলাম তোমাদের নিয়ে, এবার দেখে নেবো সম্পর্ক নিয়ে কি ভাবছে বা আর কি কি ভাবছে। আচ্ছা, কার্ড সাফেল করতে করতে কয়েকটা কথা বলে নিই। কেউ লিখেছে যদি পার্সোনাল রিডিং শুরু করো, এই মুহূর্তে সত্যি ভাবিনি, তবে তোমরা যখন এত করে বলছো আমি নিশ্চয়ই শুরু করবো, তবে একটু সময় দাও, এক্ষুনি যে করবো সেটা বলতে পারছি না, তবে করলে তোমাদেরকে নিশ্চয়ই আমি একবার ভালো করে জানিয়ে দেবো। আর কেউ লিখেছে দিদি ব্লক করে দিয়েছে, আর না না সরি, কেউ লিখেছে যে আমি বারবার নিজে মেসেজ করি, এখন আর করছি না, কারণ আমার মেসেজ সিন করে না বা ফোন করলে ফোন ধরে না, তার জন্য আমি বিরক্ত করি না। দেখো, যদি মন থেকে বুঝে যাও যে মানুষটা বিরক্ত হচ্ছে, তাহলে সত্যি তাকে বিরক্ত না করা ভালো। আর যাকে আমরা ভালোবাসি সবসময় চাই সে ভালো থাকুক, তো সেই ব্যক্তি যদি অন্য কোথাও গিয়ে সত্যি ভালো থাকে তো ডেফিনেটলি সেটাই চাওয়া উচিত যে সে ভালো থাকুক। কেননা তুমি যদি জোর করে তাকে আনো, সে না তো তোমার ভালোবাসবে, না তো তার ভালো থাকা হবে, না তো তোমার ভালো থাকা হবে। তার থেকে এটা ভালো যে যে ব্যক্তি যার সঙ্গে ভালো থাকে, যাকে নিয়ে ভালো থাকে, তার সঙ্গে ভালো থাকে। তুমি যে তলায় কয়েকটা কথা লিখেছো যে দিদি আমি এখন আর বিরক্ত করি না, এটা ভেবে যে সে ভালো থাকুক, একদম ঠিক কথা। যাকে আমরা ভালোবাসি মন থেকে আগেই চাই সে ভালো থাকুক। আর তুমি যে এত সুন্দর করে ভেবেছো তার জন্য তোমাকেও আমার তরফ থেকে একটা thank you যে হ্যাঁ নিশ্চয়ই আমরা যাকে ভালোবাসি চাই যে তার সঙ্গে সম্পর্কটা আমাদের ভালো থাকে, কিন্তু যদি তুমি কন্টিনিউ চেষ্টা করো আর উল্টো দিকে মানুষটা যদি তোমার কন্টিনিউ বোঝায় না সে বিরক্ত, বা সে তোমার পছন্দ করে না, বা সে তোমার কথাবার্তা বা তোমার মেসেজ পছন্দ করে না, যেমন তুমি লিখেছো ঠিক সেরকম ভাবে, তো সেখানে তোমারও তো বোঝা উচিত যে আমি কোথাও একটা মানুষটাকে বিরক্ত করে ফেলছি। সে হয়তো খুব ভদ্র, আমাকে হয়তো মুখের ওপর কিছু বলতে পারছে না, তার আচরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছে। তো তুমি যে বুঝতে পেরেছো, তো তুমি তোমার উপরে কাজ করো, সেলফ কেয়ার করো। আর একটা কথা ভালো করে জেনে রাখবে, যে তোমাকে ভালোবাসবে সে তোমার সঙ্গে এরকম কোনো আচরণ করবেই না, আর যে তোমাকে ভালোবাসবে সে কখনোই সম্পর্ক ভাঙতে দেবে না। তাহলে সম্পর্ক বাঁচানোর তাগিদ দুজনেরই থাকে, ঠিক আছে? তো তোমায় যে ভালোবাসবে সে সম্পর্কটাকে নিশ্চয়ই রাখতে চাইবে। তুমি তার আচার আচরণ দিয়ে ঠিক বুঝতে পারবে। কারণ একটা পার্টনার একটা পার্টনারকে সব দেখে বোঝে, বিরক্ত হলেও বোঝে, কোথাও ইনভলভ হয়ে গেলেও বোঝে। আমরা নয় এই জগতের সঙ্গে যুক্ত, আমরা অনেক কিছু প্র্যাকটিস করি, আমরা সত্যি বুঝতে পারি যে উল্টো দিকে মানুষটা আমার সঙ্গে মন থেকে যুক্ত না সে অন্য কোথাও যুক্ত। কিন্তু যারা তোমরা সাধারণভাবে আছো হয়তো এত প্র্যাকটিস এই দিকটা বুঝতে পারো না, তারাও কিন্তু অনেকদিন থাকার পর একটা বুঝে যায় যে এই মানুষটা হয়তো আমার উপর বিরক্ত। তো সেক্ষেত্রে বলবো যে অবজার্ভ করো, অবজারভেশনের পর যদি মনে হয় যে মানুষটা অন্য কোথাও ইনভলভ বা সত্যি সে পছন্দ করছে না, তাহলে হাসি মুখে তাকে এগিয়ে দেওয়াটা অনেক ভালো, কারণ তার ভালো থাকার অধিকার আছে, সবার ভালো থাকার অধিকার আছে। চলো দেখে নি। এখানে তোমার পার্টনার সকাল সকাল তোমার কাছে তোমার কথা মনে পড়ছে, কেন তোমার সঙ্গে সে একটা যে সম্পর্কটা গঠন করেছিল এরকম সম্পর্ক তো আগে কোথাও হয়নি, ঠিক আছে? এই সম্পর্কের বন্ডিংটা খুব আলাদা, এই সম্পর্ক আহ তোমাদের মধ্যে একটা আলাদা টান, আলাদা ভাব, আলাদা একটা কেয়ার। এই যে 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 জিনিসগুলো সে ফিল করেছে সেগুলো সে আগে কোথাও ফিল করেনি কোনো সম্পর্কে। তো তার জন্য সে এই সম্পর্কটাকে কখনো হারাতে চায় না এবং এই সম্পর্কটাকে যত্ন করে আগলে বাঁচিয়ে রাখতে চায়, স্টেবিলিটি চায়, ঠিক আছে? তবে তোমাদের এই গাছের গুঁড়িটা যদি দেখো তো অতি অবশ্যই গাছের গুঁড়িটা খুব মোটা, তার মানে এটা বহু পুরনো গাছ। তো তোমাদের সম্পর্কটা যে খুব নতুন এক তো তা নয়। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ভালোবাসা আছে এবং সেটা দুতরফারই ছিল, তোমারও আছে, তারও আছে, তোমারও ছিল, তারও ছিল, তারও আছে। কিন্তু এখানে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে তাগিদ, সেটা হচ্ছে একজন দিচ্ছ, একজন সেটা কিছু কারণে বন্ধ আছে, হ্যাঁ। তো এখানে তোমার পার্টনার মন থেকে সেটাই ভাবছে, যেমন ফার্স্ট কার্ড এটাই বলছিল যে সবকিছু ঠিক করে ফেলতে হবে। তো তোমার পার্টনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রেও সেটাই ভাবছে যে সবকিছু ঠিক করে ফেলতে হবে, কারণ তারা কিন্তু তোমার পার্টনারে কিন্তু আমি let go করে দেওয়ার বা মুভ অনের কিন্তু কোনো এনার্জি পেলাম না, হ্যাঁ। সে বরঞ্চ সম্পর্কটাকে বাঁচতে চাইছে, বাঁচাতে চাইছে।
তোমার প্রতি তোমার পার্টনারের প্রচুর ফেথ আছে, হ্যাঁ প্রচুর ফেথ আছে, হারমোনি আছে। তোমাকে দেখলে তার মনে খুব একটা প্রশান্তি লাগে। তুমি তার মনে খুব এমন একটা জায়গা আছে, একটা সফট হার্ট হার্টের জায়গা আছে, ঠিক আছে? তুমি সরি, তুমি একটা সফট কর্নারে আছো, হ্যাঁ সফট হার্ট না, তুমি একটা তার সফট কর্নার, ঠিক আছে? মন থেকে সে চায় যে তুমি তার সাথে থাকো, কোথাও একটা ভীষণভাবে সে কানেক্টেড ফিল করে। আর এখানে তোমরা কেউ গান শেখো বা গান একে অপরের জন্য হয়তো ডেডিকেট করো বা কিছু কিছু না কিছু ভাবে তোমরা চ্যানেল সং পাও, আর সেখান থেকে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত হয়ে যাও। এটাও তোমাদের একটা পথ তোমাদের সঙ্গে যোগাযোগ থাকার, মানে রাখার। আনকন্ডিশনাল লাভ আছে তোমাদের মধ্যে, ঠিক আছে? এই জন্যই চলছে। যেহেতু একটা আহ শিব শক্তির কার্ড এসছে, তো সেখানে সত্যি তো শিব আর শক্তির মধ্যে তো কোনো কন্ডিশন করে লাভ ছিল না। এবার যদি বলি সেটা কি এখনকার যুগে সম্ভব? দেখো যারা টিএফএ আছে তাদের অনেক কিছু সম্ভব, তাদের জার্নিটা আলাদা। কিন্তু সার্বিকভাবে যারা তোমরা দেখছো, আমি এটা বোঝানোর জন্য বলতে পারি, তবে এইটুকু বলতে পারি যারা অনেকে দেখছো তারা যে অনেক কিছু কন্ডিশনে বেঁধে রেখেছে তা নয়। কিছু কন্ডিশন তো একটা সম্পর্কে চলেই আসে, কিন্তু সেই কন্ডিশনটা সেরম জায়গাতেও যায়নি যে একটা মানুষ বিরক্ত হবে বা তার থেকে অনেক কিছু নিচ্ছে বা কিছু। কারণ তোমায় দেখো, যদি ভালো করে দেখো তো এখানে দেখো দুটো লাভ চিহ্ন একে অপরের সঙ্গে যুক্ত, তার মানে তোমরা দুজনেই আনকন্ডিশনাল লাভ করো। তো যেখানে দুজনেই নিঃস্বার্থভাবে ভালোবাসো সেখানে স্বার্থের গল্পটা ডেফিনেটলি কমই আসবে। তো তোমাদের এখানে মনে প্রচুর ভালোবাসা আছে, তোমরা চাও এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে, তোমরা চাও এই সম্পর্কটাকে আগলে রাখতে, তোমরা এটাই চাও যে সম্পর্কটা যেন খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়, যে সম্পর্কটা সমানে একে অপরকে তোমরা সাপোর্ট হিসেবে করে যাচ্ছ, কাজ করছো, তোমরা একে অপরকে বুঝছো, তোমাদের কাছে সম্পর্কটা খুব দামি গো। মানে এটা তো আমি দেখি বুঝতে পারছি তোমাদের সম্পর্কটা নিয়ে তোমরা খুব চিন্তিত, তাই না? কারোর পার্টনার তো মন থেকে চায় যে সম্পর্কটা যেভাবে হোক টিকে থাক, তাই না? ঠিক যেমন এই কিছুটা কি জানো তো, মানুষ যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ তার একটা আশা থাকে, হয়তো সে অনেকদিন শুয়ে আছে, অনেকদিন ভুগছে, হয়তো তার কোনো কঠিন অসুখ, বা হয়তো ডাক্তারও বলে দিয়েছে যে বেশি দিন বাঁচবে না বা কিছু, কিন্তু যতক্ষণ যে শ্বাস নিচ্ছে বলে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যতক্ষণ শ্বাস নিচ্ছে ততক্ষণ কিন্তু বাড়ির মানুষগুলো চেষ্টা করে যায় আর আশা রাখে হয়তো ভালো হয়ে যাবে, হতে হতে পারে কত সময় মিরাকল ঘটে। সম্পর্ক তাই, সম্পর্ক যে সম্পর্ক ভাঙছে জুড়ছে ভাঙছে জুড়ছে, কোথাও একটা তোমাদের ভাবতে হবে যে কিছু তো আছে, নালে এত এখনকার দিনে কোথায় সময়, কার সময় আছে যে সম্পর্ক ভাঙবে গড়বে ভাঙবে গড়বে, একটা আজকে ভাঙলে কালকে আর একটা সম্পর্কের সঙ্গে তারা যুক্ত হয়ে যাচ্ছে। তো সেখানে একটা মানুষ যদি বারবার সম্পর্ক আশা করে বসে থাকে এবং সেখান থেকে তোমরা কোথাও না কোথাও একটা ভীষণভাবে তোমরা একে অপরের সঙ্গে একটা কানেক্টেড ফিল করো, কানেকশন ফিল করো, এবার সেখানে তোমাদের কি মনে হতে পারে যে অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করছো, মানে তোমরা খুব ওতপ্রোতভাবে যুক্ত। তো তোমরাও চেষ্টা করে যাচ্ছ, সম্পর্কটা যেহেতু আছে তোমরা লড়ছো যাতে সেটাকে ভালোভাবে থাকে। কেউ তো এখানে আছে যে সম্পর্কটা যেহেতু আছে সেসব সে লড়েও যাচ্ছে যে সব যেন ঠিক হয়ে যায়। আসলে যে সম্পর্ক বাঁচাতে চায় সে বোকা নয়। এক, সে সম্পর্ক অনেক দামি হারিয়েছে, হারিয়ে বুঝেছে সম্পর্কের দাম কত। আর দ্বিতীয়ত সে সম্পর্কতে সত্যি এতটাই ইনভলভ যে তার কাছে কোথাও মনে হয় এই সম্পর্কটা তার কাছে অনেক আগে, তাই সেই সম্মানটা দেয়। এখানে কেউ কারোর কাছে ফরগিভ চাইতে চায়, ঠিক আছে, ঠিক আছে, ফরগিভনেস এর কার্ড এসে কেউ চাইছো যে কিছু কারণে তোমাদের মধ্যে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে বা হয়তো কেউ ভুল করেছে, বুঝতে পেরেছো। মানুষ মাত্রই তো আমরা ভুল করি, আবার ভুলটা যদি বুঝে নিয়ে শুধরে নিই তাহলে অনেক বড় মনে মানুষ। তো সেখানে এখানে কেউ তো বুঝতে পারছো যে সবটা ঠিক হয়নি, কোথাও একটা তোমরা একে অপরকে হয়তো হার্ট করে ফেলেছো। আর সেখানে দেখো দুজনের মুখটাই কিন্তু একই সিচুয়েশন, মানে একই হয়ে আছে, একই মুখের অবস্থাটা দেখে এটাই মনে হচ্ছে দুজনেই খুব সরি ফিল করছে, দুজনেই খুব গিল্ট ফিল করছে। তার মানে কি ফিলিংসটা এক আছে। তুমিও ভাবছো আমারও কিছু দোষ আছে, সেও ভাবছে তারও কিছু দোষ আছে। তাই জন্য তোমরা একে অপরকে ফুল দেওয়া নেওয়া করছে, কেননা ফুল দেওয়া নেওয়া করলে অনেক সম্পর্কের মধ্যে মাধুর্যতা আসে, সৌন্দর্যতা আসে। সব থেকে বড় কথা কথা বলাটা একটু ইজি হয়, ঠিক আছে? কেননা যখনই একটা নমনীয়তার কথা আসে, যখনই ফুলের কথা আসে, তো মানুষের মন একটু ভালো থাকে। আর ভালো থাকলে সে কি করে, একটু ভাবতে পারে, একটু বুঝতে পারে। আর সেখান থেকেই তোমাদের কথাবার্তাটা শুরু হচ্ছে। কেননা এখানে যে কেউ চাইছে মন দিয়ে যে তোমাদের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করতে, তাতে যদি তার মনে হচ্ছে একটু ঠিক করে নেবে তো ঠিক করে নেবে, অসুবিধে কি আছে?
আরো একটা কার্ড নেব, সে কি ভাবছে তোমাদের সম্পর্ক নিয়ে? সম্পর্কটা সে হারাতে চায় না, ঠিক আছে? কার্ড আমাকে এটুকু স্পষ্ট করে দিয়েছে, সম্পর্ক থেকে হারাতে চায় না। কেউ আছো তোমরা পাস্ট লাইফ কানেকশনে আছো, কেউ আছো তোমরা জানো যে টুইন্সে আছো, কারো সোল সার্চিং চলছে, কেউ অনেক কিছু বুঝছো, জানছো, দেখছো, শিখছো এবং সেখানে আবার সম্পর্কতে সেগুলো অ্যাপ্লাই করছো শুধুমাত্র ভালোর জন্য। তো এখানে তোমাদের পার্টনার কিছু জানে যে তোমাদের অতীতে কিছু আছে, তোমাদের হয়তো অতীতে কোনো ক্ষত আছে, তার জন্য তোমরা ভয় পাচ্ছ, বা তোমাদের কিছু না কিছু সমস্যা আছে, বা তোমাদের কোনো এখানে একে অপরের সঙ্গে তোমরা আহ কোনো কিছু তিক্ততা শেয়ার করতে চাও না। তোমরা এখানে এই সম্পর্কটাকে খুব মানিয়ে গুছিয়ে এগিয়ে চলতে চাও, যে সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি থাকবেই না। এখানে কেউ তো চাইছো যে যে ভুলগুলো করেছিল সেটা রিপিট না হয়, ঠিক আছে? হিস্ট্রি যেন রিপিট না করে নিজেকে। সে বরঞ্চ চাইছে ভালো কিছু, অনেক ভালো কিছু হোক। ভালো, এই কার্ডটা ভীষণ ভালো। আর যদি বলি সবগুলো নিয়ে, তো দেখো ফার্স্টেই বলবো, দেখো তোমার পার্টনার চায় তোমার সঙ্গে সম্পর্ক নতুন করে শুরু করতে। সেই শুরুতে কোনো খারাপ থাকবে না, কেননা তুমি তোমার বেশিরভাগ যারা দেখছো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, তো তোমরা একে অপরের পরিপূরক। তুমি ছাড়া সে অচল, সে ছাড়া তুমি অচল। ডিভাইন যখন তোমাদের এক করেছে, তো কোনো ক্ষমতাই নেই তোমাদের কারোকে তোমাদেরকে আলাদা করা। যারা স্পিরিচুয়াল কানেকশন আছে বিশেষ করে তাদের বলছি, যারা টিএফ জানছে তাদের বলছি, তো তোমরা এখানে ইনার ওয়ার্ক করো, তাহলে তোমরা এখানে প্রচুর ভালোবাসা একে অপরকে সেন্ড করো, তোমরা একে অপরকে সাপোর্ট করো। যথেষ্ট লয়াল তোমার পার্টনার, যাকে ট্রাস্ট করা যায়, যে সুবিচার দিতে চায় তোমার কাছে, তোমার সাথে, তোমার জন্য, এই ব্যক্তিকে কেউ পরিচালনা করতে পারবে না। কিছু ক্ষেত্রে তোমার কথা শুনতেই পারে, কারণ তোমার সঙ্গে তার মনের সম্পর্ক, ইমোশনের সম্পর্ক। কিন্তু এই ব্যক্তিকে যে যা বলবে সেটাই করবে, সেরকম ব্যক্তিত্ব নয়, ঠিক আছে? কোথাও একটা এই কার্ডটা এটাই বলছে যে তোমাদের আহ অনেক কিছু ভালো আসতে চলেছে জীবনে, কিছু ভালো চেঞ্জ আসতে চলেছে এবং তোমাদের এখানে মিউচুয়াল ফিলিংস কাজ করছে একে অপরের জন্য, তো ভালো কিছুই আসতে চলেছে, ঠিক আছে? প্রচুর ফেথ আছে, প্রচুর ভালোবাসা আছে। কেউ হয়তো গান শেখো বা গান শেখানো পেশা হতে পারে, নেশা হতে পারে। প্রচুর ভালোবাসা আছে, আনকন্ডিশনাল লাভ আছে।
আর এখানে বলবো ফরগিভনেস তো অতি অবশ্যই তোমরা কেউ কাউকে ক্ষমা করতে চাইছো, অনেক কিছু মেনে নিতে চাইছো, মানিয়ে নিতে চাইছো। আর যেটা রিপিট হয়েছে, আগে যদি কিছু হয়ে থাকে সেগুলোকে আর চাইছো না, রিপিট যেন না হয়, যে তোমাদের যেটার জন্য সেপারেশন হয়েছে সেটা রিপিট না হয়। সকাল সকাল যে তোমার কথা চিন্তা করছে সেই ব্যক্তি কোনো নতুন ব্যক্তি নয়, পুরনো ব্যক্তি, কিন্তু সেই ব্যক্তি মনে প্রাণে যায় তোমাদের সঙ্গে সম্পর্ক তার মনে প্রাণে চায় যে সম্পর্কটা যেন কোনোভাবেই ভেঙে না যায়। এখানে মা তারার আশীর্বাদ হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সংসারে বলো, সম্পর্কে বলো, চারিপাশে বলো, কিছু ব্লেসিং আসছে মায়ের, ঠিক আছে? এখানে গুড হেলথের এসছে, যারা শারীরিক সমস্যায় ভুগছে অনেকটা বেরিয়ে আসতে পারবে। আর যারা শারীরিক সমস্যা নেই তাদেরকে বলবো যে নিশ্চয়ই কিছু না কিছুর সঙ্গে যুক্ত হও, নয় মেডিটেশন, নয়তো যোগা, নয় ব্যায়াম, কিছু না কিছু, সেখান থেকে শরীর মন দুটোই ভালো থাকবে। পজিটিভ ভাবো, পজিটিভ থাকো, যাকে বিশ্বাস করো সবটুকু তার উপর দিয়ে ক্লেম করো। চান কি বলছে? যেদিনকে উঠতে চায় না সেদিনকে বেশি ওঠে না। প্রথমেই বলবো তোমার পার্টনার কোনো ভালো কিছু খবরের আশা করছে, ঠিক আছে? হুম, এখানে দেখো কেউ আছো যে খুব সুন্দর নাচো, পেশা হতে পারে আবার প্যাশনও হতে পারে, কিন্তু কেউ তো আছো যে খুব ভালো নাচ করো। আর এখানে দেখো গান হতে পারে, তোমরা কেউ আছো নাচ গান দুটোই পারো। আর এখানে গান দিয়ে তোমাদের বলবো যে নয় পেশা আর নয়তো তোমাদের সম্পর্কের মধ্যে কথাবার্তা আদান হয়। এখানে দেখো ট্রান্সফরমেশন, এখানে তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, প্রোটেক্ট করতে চায় তোমাকে, কারণ তুমি তার কাছে খুব দামি, স্টেবিলিটি চায়। আর এখানে অতি অবশ্যই বলবো তোমাদের ইউনিভার্সের তরফ থেকে ব্লেসিং আছে, হ্যাঁ, এখানে কিছু ভালো খবর আসবে।
তোমাদের দিকে কিছু ভালো খবর আসবে আর তোমাদের সম্পর্কটা খুব আস্তে এগোচ্ছে। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? এর বাইরে আমার আর কিছুই মেসেজ আসছে না। তবে এইটুকু বলবো যে সকাল সকাল তোমাদের কথা যে ভাবছে সেই ব্যক্তি খুব মন থেকে ভাবছে, কারণ সেই ব্যক্তির মেন ভাবনা চিন্তা হচ্ছে সম্পর্ক ঠিক করবো কি করে আর খারাপগুলোকে কি করে আর রিপিট করবো না। তেমন যথেষ্ট সে সৎ এবং শুধু সৎ বলবো না, তোমার প্রতি লয়াল তো বটেই। আর কোথাও একটা তার মনে হচ্ছে যে সবটুকু আহ আগলে রাখতে গেলে কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস দুজনেরই করা উচিত। তো সম্পর্ক দুজনের, বাঁচাতে দুজনেরই হবে, দুজনেই দুজনের মতন করে চেষ্টা করো, দেখো কিছু না কিছু ভালো হবে। তার সাথে এটাই বলবো যে যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে দেখো, সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেখান থেকে অনেক কিছু ভালো তোমরা পেয়ে যাবে সম্পর্কের জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।